ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান দামাত বারাকাতুহু। হাজারানা মজলিস ও নাজরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বলে কি তারেক জিয়া নাকি জাতীয় ইমাম? ভাবতে পারছেন চাচা আমার তেল কোন জায়গায় মারছে, আর এরকম সঠিক জায়গায় তেল মারতে পারলে আপনার সাফল্য কে আটকায়?
আমি জামাতের ভাইদেরকে বলবো, নতুন করে তওবা করুন, কালেমা পড়ুন এবং মুসলমান হন। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে ভোট দিলে বেহেশতের সমস্যা হবে না, তোমরাই বেহেশতে যেতে পারবে না, আমরা ঠিকই ইমানের কারণে, ইমানের জোরে ইনশাআল্লাহ বেহেশতে যাবো।
আরে এরা কারা? কোত্থেকে?
একদিকে জামাতের লোকজন বলতেছে জামাতকে ভোট দিলেই বেহেশত নিশ্চিত, আর অন্যদিকে বিএনপির কিছু নেতারা বলতেছে বিএনপিকে ভোট দিলেও জান্নাত পাওয়া যাবে। আমরা আমজনতা আছি একটা ভেজালে ভাই, কাকে রেখে কাকে যে ভোট দিই, কারণ আমাদেরও তো জান্নাত দরকার আছে। তাই আমি ভাবতেছি দুই দলকেই ভোট দেবো, কারণ পৃথিবীতে থাকা অবস্থায় দুটি জান্নাতের মালিক হয়ে যায় দুই দলকে ভোট দিয়ে। কি বলেন আপনারা?
আওয়ামী লীগের আমলে আমি হাতে গুনে কোনোদিন কাউকে দেখি নাই আমাকে এসে বলতে যে আমি কিন্তু বিএনপি করি বা আমার পরিবার বিএনপি করে। গাছের পাতাও দেখতাম আওয়ামী লীগ করে। যাকেই জিজ্ঞেস করি সেই লতায় পাতায় কোন রকমে মানে টেনে টুনে আওয়ামী লীগের সাথে কোনো না কোনো ভাবে কানেক্টেড। এখন আপনি বিশ্বাস করেন, আমি টয়লেট ক্লিনার থেকে শুরু, মানে যিনি টয়লেট ক্লিন করে উনি থেকে শুরু করে সকলকেই দেখি এখন সবাই বিএনপি হয়ে গেছে।
মানে কি বলবো, যাই হোক।
হাসু আপা ক্ষমতা থাকা অবস্থায় বিএনপি কিংবা জামাতের লোকজন খুঁজে পাওয়াই কষ্টকর ছিল। বিষয়টা এমন হয়েছিল যে গাছের পাতাও মনে হয় আওয়ামী লীগ করতো, কিন্তু হাসু আপা পালিয়ে যাওয়ার পর এখন আওয়ামী লীগের লোকজনকেই খুঁজে পাওয়া কষ্টকর হয়ে যাইতেছে। এখন মনে হয় সবাই বিএনপি করে। এটাই বাংলাদেশ রে ভাই।
আমি মাহফুজুর রহমান হৃদয় বলছি, বাস স্ট্যান্ড না, রায়পুর পৌরসভার এমন কোন জায়গায় আমার বিএনপি নেতার কাছ আওয়ামী লীগের সময় একটা টাকা দিতে পারে নাই, আগামীতেও দিতে পারবে না।
আরে এরা কারা? কোত্থেকে?